মৃত্যু এক অজানা বিষয়। কোনো এক সকালে জীবন দরজার বিদায় করাঘাত হতে পারে, কোনো এক রক্তিম গোধূলি বেলায় এসে যেতে পারে আমাদের মৃত্যুর চিঠি। আসলে আমাদের মৃত্যু কিভাবে হবে, কখন হবে, কোথায় হবে, আমরা কিন্তু কেউ জানি না। তাই আমরা মানুষ মরণশীল, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, সবসময় মৃত্যুকে স্মরণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পাপ কাজ থেকে রক্ষা করুন। এই যে আমি কথা বলছি, এখানেও আমার গুনাহ হচ্ছে, তারপর জেনেও কিন্তু সেই গুনার কাজটি করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। জানি না কবে এই হেদায়েতের পথে আমরা আসতে পারবো। কালকে হঠাৎ করে একজন আন্টির মৃত্যুর খবর শুনলাম, যাকে আসলে আমি দীর্ঘদিন ধরে দেখতে যাব বলেও যাওয়া হচ্ছিল না, তো দেখার হলো না, উনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। প্রথমে সবাইকে বলছি আন্টির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আন্টিকে বেহেশত নসিব করে। আসলে উনি অনেক কষ্ট পেয়েছেন এই দুনিয়াতে। তো যাই হোক, আমার প্রিয় একজন আপু আমাকে বলেছিল আমার সোনার রূপা আছে কি না একটু দেখানোর জন্য। তাই আপু দেখো, আমার রূপাই তো মরে গিয়েছে, আর সোনাই মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সে এখন ডিম দিবে। আর এই তো দেখো তোমাদের ভাইয়াও আমার শখকে প্রাধান্য দেয়, এখানে আমাকে আরও তিনটা কিউট কিউট মুরগির বাচ্চা এনে দিয়েছে। তো ওদের নাম রেখেছি আমি চন্দা, চম্পা, ভবি। তো আসলে একটা সিনেমা দেখেছিলাম, সেখানে তিন বোনের নাম ছিল। তো আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমি আমার সংসারের কাজগুলা কিভাবে খুব দ্রুত করি এবং গুছিয়ে করার চেষ্টা করি সেটাই শেয়ার করতেছি। তো আজকে কিছু আমার কাজের রুটিনের কথা বলবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং এইভাবে কাজ করলে আপনার কাজগুলো খুব সহজে হয়ে যাবে। আমরা যারা ব্লগিং করি বেশিরভাগ সব আপুদেরই কিন্তু ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আমরা স্কুলে যাই। তো আমিও তার বিপরীত নাই, নিয়া যেহেতু হাফিজি পড়ে, তো ওকে আমরা 6:30টায় মাদ্রাসায় দিয়ে আসি, আর তখন এসে আমি আর ঘুমাই না। তো 6:30টা যদি ওকে টিফিন সহকারে মাদ্রাসায় দিতে হয় তো বুঝতেই পারছেন আমার ঘুম কয়টা বাজে ভাঙে আর আমি কয়টায় উঠি। তো আমি ফজর নামাজ পড়ি, কোনো দিন কোরআন তেলাওয়াত করি, কোনো দিন হয়তো সেটা হয়ে ওঠেনি। তো সেটা শেষ করে আমি নাস্তা বানাই, তারপর নিয়াজকে উঠাই। ওকে 6:25-এর মধ্যে আমি মাদ্রাসায় দিয়ে আসি। এসে তারপর বাকি নাস্তাগুলো বানাই, তারপর দুই মেয়েকে আপনাদের ভাইয়াকে বিদায় করি। তো তারপর শুরু হয় আমার এই যে বারান্দার কাজটা।
আমার হয়তো পাখি আছে, কবুতর আছে, মুরগি আছে, সেগুলোর আমি সেবা যত্ন করি। তো যাদের নেই তাদের কিন্তু এই কষ্টটা করতে হয় না। তো যাই হোক, সেটা করে ওই দিন আমি এসেছিলাম মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে এসে আসলে তেমন ভিডিও করা হয়নি। পাখিকে আমি ভালোবাসি, আর এই তো লাভবার্ড কিনতে চাচ্ছি, তো তার জন্য ওদেরকে একটু ভিডিও করে নিলাম আর কি। তো সেটা শেয়ার করেছি। আর মেরাদিয়া হাটে কেন গিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি কয়দিন পর পরে মেরাদিয়া হাটে যাই, সেখানে কিছু কেনার জন্য অবশ্যই যাই। আর সেটা বিশেষ করে আমার পাখির ওষুধ ব্লকগুলা, তারপর যে মানে পাখিকে যে বিট খাওয়াই সেগুলা কেনার জন্যই আমার যেতে হয়। আমি যে এলাকাতে থাকি সেখানে এগুলার দাম আসলে অনেক চড়া। যেমন এই যে ব্লকগুলা দেখতে পাচ্ছেন, যেটা আর কি জোড়া দুইটা, সেটা আমার এখানে বিক্রি হয় 50 টাকা, আর আমি মেরাদিয়া হাট থেকে কিনেছি 20 টাকা। আর যেটা এই তো সাদা ব্লক, সেটা মেরাদিয়া হাট থেকে এনেছি 10 টাকা, আর আমি এখানে কিনে 30 টাকা। তো বুঝতেই পারছেন কেমন দামের ফেরাক। তো এই জন্যই কষ্ট করে হলেও এগুলো আমি হাট থেকে যখন কোনো কাজে যাই এভাবে নিয়ে আসি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার অনেক আপুরা কমেন্টস করে না, আপুরা হারিয়ে গিয়েছে। তো তার জন্য শাহনাজ পারভিন আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু আমি হারিয়ে যাইনি, আছি তো তোমার সাথেই। শাহনাজ পারভিন আইডি থেকে আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাকে যে মানুষগুলা ভালোবাসে তারা কখনো আমাকে ছেড়ে যাবে না, সেটা আমি জানি। তার মাঝে দিলরুবা হ্যাসেল আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। ব্যস্ত ছিলাম তাই তেমন করে কারো ভিডিও দেখা হয়নি, এই তো আপু চলে আসলাম তোমাকে ভালোবেসে। তো আসলে যারা ভালোবাসে সত্যি তারা চলে যায় না। আর আপনাদেরকে বলছি, এই ভিডিওটা ছিল আমার যখন একটু মানে খুব জ্বর ছিল বা সর্দি ছিল, খুব শীত লাগতো, তো আমি কি করেছি ওই তখন হালকা যে তোয়ালিগুলা বা কি হালকা সোয়েটারগুলা সেগুলো একটু একটু পরতাম। তো সেখানকার কিছু কিছু ভিডিও প্লাস আজকের ভিডিও সব মিলিয়ে আমি ব্লগটা তৈরি করেছি। তো এই কৌটাটাতে ইদানিং বিস্কিট রাখি, আর এই তো যে বিস্কিটটা ছিলেছি এগুলো অনেকগুলো আপনাদের ভাইয়া এনেছিল, তো সেগুলাই যখন আসলে শেষ হয়ে যায় দুই একটা ছিলে ছিলে এখানে রেখে দেই। কেননা যখন ক্ষুধা লাগে তখন দেখা যায় যে প্যাকেট ছিঁড়ে খেতে ভালো লাগে না, কিন্তু কৌটাতে বিস্কিট থাকলে দেখা যায় একটা দুটা এভাবেই খেতে পারি। সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো একটু আগে বলেছিলাম আন্টির কথা, তারপর আপনাদেরকে বলি, বিশ্বাস করেন আমার এই জোড়া পাখি আমাকে 4-5 বার 5টা 6টা করে বাচ্চা দিয়েছে। তো হঠাৎ করে আপনাদেরকে আমি হয়তো যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন এই পাখি জোড়া আমার অসুস্থ ছিল। তা আমি হয়তো এই পাখিটাই ভিডিও করেছি, ও যে হাজব্যান্ডটা আর কি সেটা আকাশি কালার, আমার আগের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তারা দুইজনেই অসুস্থ ছিল। এটা হয়েছে মেয়ে পাখিটা, তো মেয়ে পাখিটা মারা গিয়েছে ধরেন সকাল 10টায়, আর ছেলে পাখিটা আবার মারা গেছে বিকাল 5টার দিকে। তো বুঝেন আসলে শুধু স্বামী স্ত্রী মানুষ হলেই তাদের ভিতরে ভালো সম্পর্ক থাকে না। দেখেন পশু পাখি দুইজনে অসুস্থ ছিল, তো যখন আমি আপনাদের ভাইয়াকে বললাম যে মেয়ে পাখিটা মারা গেছে, আপনাদের ভাইয়া আমাকে বলছিল দেখবা ছেলে পাখিটাও বাঁচবে না, কেননা দুইজন যেহেতু অসুস্থ, একজন চলে গিয়েছে, এতদিন ধরে ওরা ডিম বাচ্চা করেছে, একজনের ভালোবাসার টানে আরেকজনের চলে যাবে। আপনাদের ভাইয়া হয়তো কথাটা বলেছিল আমাকে হাসানোর জন্য বা কি সিরিয়াসলি আমি জানি না, তবে হ্যাঁ সেটাই হয়েছে। বিকাল 5টা বাজতে বাজতে আবার কিন্তু পাখিটা মরে গিয়েছিল। তো ওদিন আমার হালকা জ্বর ছিল শরীরে, খুব শীত লাগছিল, তো তখন আমার সোয়েটার পরা ছিল। তো তখন আবার এই তো মাংস রান্না করেছিলাম, সেই ভিডিওটা একটু রেখে দিয়েছি। আমরা যারা ব্লগিং করি আসলে তাদের কত ভিডিও যে জমা থাকে সেটার কোনো হিসেব নেই। তো এরকম ছোট ছোট অনেক ভিডিও ছিল, তো শেয়ার করা হয়নি আসলে। তো ভাবলাম মাংস রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, ইচ্ছা ছিল আমার কুকিং চ্যানেলে আমি এই মাংস রান্নাটা রেসিপিটা শেয়ার করব, কিন্তু সেটা আজ পর্যন্ত হয়ে ওঠেনি। আসলে যারা দুইটা তিনটা চ্যানেল চালায় তারা যে কত কষ্ট করে আমি জানি, কেননা চ্যানেলটা খুলেছি শখ করে, কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না, এটাই আর কি। আমার নিয়াজকে স্কুলে দেওয়ার পর আমি আরও ব্যস্ত হয়ে পড়েছি। ছেলে আসলে হাফিজি পড়ে, সারাদিন ওর মাদ্রাসায় কাটাতে হয়, তো যেই সময়টা সে বাসায় থাকে তাকে চেষ্টা করি একটু পড়ানোর, কিন্তু সেটা যে কত কষ্ট আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। দুইটা মেয়ে মানুষ করেছি, আসলে মেয়ে মানুষ খুব ঠান্ডা প্রকৃতির হয়, তাদেরকে পড়তে বললে তারা বসে বসে ঘন্টার পর ঘন্টা পড়েছে। কিন্তু নিয়াজ ছেলে মানুষ, হ্যাঁ ছেলে মানুষের মেজাজ একটু খিটখিটে হয় বা দুষ্টু প্রকৃতির হয়। একটু পড়লে আমি যদি একটু এদিক ওদিক কাজ করতে যাই, আমার মেয়েরা কিন্তু কখনো উঠতো না, কিন্তু আমার ছেলে কতটা যে চক্কর দেয় আল্লাহই জানে। তো যাই হোক, আসলে সব কিছু মিলেই আমরা মা, আমাদের কষ্ট করতেই হবে, আর মেয়েদের জীবন মানেই এমন। তো দেখেন টুকটাক কাজের পরে কিন্তু আমি দুপুরে রান্নাটা করেছি, এর ফাঁকে আমার পুরো বাসাটা আমি গুছিয়ে নিয়েছি। তবে আমি ভিডিওটাতে ইচ্ছা ছিল যে পুরো বাসাটা গুছিয়েছি সেটাও দেখাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে যে আপু আমি খুবই অসুস্থ ছিলাম, আপুর ছোট মেয়েটাও অসুস্থ, তো আপনারা সবাই আপু এবং আপুর বাচ্চার জন্য দোয়া করবেন। তো আমার নাম যেহেতু নাসরিন, আপুর নামও নাসরিন, তাই আমি আপুকে সবসময় মিতাই বলি। শেলি আমিন আইডি থেকে আপু আমার অ্যাকোয়ারিয়াম সম্পর্কে জানতে চেয়েছিলেন, তা আপু ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি অ্যাকোয়ারিয়াম সম্পর্কে অবশ্যই আপনাকে ডিটেলস জানানোর চেষ্টা করব, যদিও আমি আপুর কমেন্টে রিপ্লাই দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, রান্নাবান্না শেষ, এখন আমরা খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।